বেছে নিয়েছি এখানে পাতাকপি, বাঁধাকপি আর হচ্ছে এখানে আছে লাউ। তারপর ভাত ভাত হয়ে যাচ্ছে। উনুনটার অবস্থা দেখো কি হয়েছে।
দেখতে তো পারলে আমার রান্নাঘরের অবস্থাটা কেমন হয়েছে। তো সকালবেলা আমি রান্না করছি, আর আমি কিন্তু রান্না করি সাদা তেল দিয়ে। তো এদিকে বসিয়ে দিব আলু, আলু তো আলু নেই, পাতাকপি আর হচ্ছে লাউ। লাউ রান্না করব আর শাল ধনিয়ার পাতা দিব আর কি। লাউয়ের তরকারিটা এত সুন্দর হবে কি আর বলি তোমাদেরকে। তারপরে দেখতে তো পাচ্ছ আমার রান্নাঘরের দরজা দিয়ে মানে বেড়া দিয়ে কত দূর পর্যন্ত দেখা যায়। তো দেখতে তো পারলে আমার রান্নাঘরের অবস্থাটা একদমই খুব খারাপ হয়েছে, আর কড়াইয়ের অবস্থাটাও খুব খারাপ হয়েছে। সকালে যেহেতু তাড়াহুড়ো করে রান্না।
লাউয়ের তরকারি, তারপর কালকের ছিল মাংস, যে বসে বসে খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া করতে বসে কত কিছু বলছে ও আমাকে, আমার তরকারি নাকি স্বাদ হয়নি। তারপরে ও আমাকে বলছে যে শুকনো লঙ্কার গুঁড়ো যখন দিবা তখন কিন্তু গুঁড়োটা ভাজা হয় না তোমার, এইভাবে আর কি ও আমাকে বলছে। তারপরে কালকে মাংস রান্না করেছি, মাংসর তো রান্নার তো ভালোই হয়েছে। তার মধ্যে এদিকে মশলাটাও ভালো করে আগেই মাখিয়ে রেখে দিয়েছি, মানে মেরিনেট করে রেখে দিয়েছি। কিন্তু কালকের মাংস রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তারপরে এদিকে একেবারে দুপুরবেলা 1টার দিকে তোমাদের সঙ্গে আবারও ভিডিওটা শেয়ার করলাম। তখন আর কি মেয়ে বাইরে খেলাখেলি করছে। তারপরে সকালবেলা অনেকগুলা জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এদিকে তো ঘরে তো দেখতে পাচ্ছ জামা কাপড় 2 দিন বৃষ্টির কারণে কিন্তু ঘরে শুকোতে দেওয়া হয়েছে জামা কাপড়গুলো। এখন আর কি শুকিয়ে গেছে, ভালো করে ভাঁজ করে রেখে দিই। আর মেয়েকেও এদিকে স্নান করে দিলাম, স্নান করে ক্রিম ট্রিম মেখে শরীরে মাখিয়ে দিলাম। তারপরে দেখো ভিডিওর কোয়ালিটি কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ হয়, এমন ব্যাপার আর কি। তার মধ্যে এদিকে র্যাকে রেখে দিলাম জামা কাপড়। কালকে শ্বশুরমশাইয়ের অনেকগুলা ওষুধ আনা হয়েছে। তো ওষুধ হচ্ছে গ্যাস, দুইটা গ্যাস দেওয়ার মতো নাকে আর কি, মুখে আর কি দেয়, ওগুলো কি বলে আমি ঠিক জানি না। তারপরে দেখতে তো পাচ্ছ তোমাদের সঙ্গে আবারও শেয়ার করলাম আর কি এসে। তারপর রান্না করে চলে আসলাম। তারপর অনেকগুলো জামা কাপড় ছিল, সবগুলোই ঘরে রেখে দিলাম। আবার এদিকে ঘরে এসে ভাতগুলো ঢেলে নিচ্ছি। ভাত ঢেলে যদি মামি মিলে কালকের মাংস ছিল ওগুলো দিয়ে খেয়ে নেবো বিকালবেলা আর কি। আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেছি, এদিকে তরকারি নিয়ে নিলাম। আর কালকের মাংস ছিল, ও খাওয়া দাওয়া করার সময় মাংস কয়েকটা রেখে দিয়েছে, 5 পিসের মতো রেখে দিয়েছে। তো আমি রান্না ভাতটাও নিয়ে আসলাম এই করে, নিয়ে এসে খাওয়া দাওয়া করে এখন জামা কাপড় যেগুলো আছে ওগুলো ভাঁজ করে রেখে দেবো।
ঘরে এসে জামা কাপড় যতগুলো আছে, 3 দিন তো বৃষ্টি ছিল, 3-4 দিনের মতো বৃষ্টি ছিল, ঘরে এতগুলো জামা কাপড় শুকোতে দিয়েছি। আজকে যেহেতু রৌদ্র করেছে তাই আর কি বাইরে সবগুলোই মেলে দিয়েছি। আজকে সবগুলো অলরেডি শুকিয়ে গেছে, একদিনের রোদে সবগুলো শুকিয়ে গেছে। আর ওর তো বড় বড় স্যুট ছিল, ওগুলোও তো হাসপাতালে যাওয়া আসা, ধরে নাও শ্বশুরমশাইকে খাবার দিয়ে আসা যাওয়া করেছে, তাই আর কি ওগুলা ধোয়াধুয়ি করা হয়েছে। এদিকে তো হাসপাতাল থেকে আসা যাওয়া করতেই তো অনেকগুলো জামা কাপড় ওর তো খারাপ হয়েছে, মানে ধুয়ে দেওয়া হয়েছে, ওগুলোও শুকায় নেই। এখন তো অলরেডি শুকিয়ে গেছে, তাই আর কি ওগুলো সবগুলো শুকোতে রেখে দেবো। বর্তমানে এখন সব ঝামেলাই শেষ, জামা কাপড় শুকিয়ে গেছে, তার মধ্যে মনটাও ভালো লাগছে। আর এদিকে তো মেয়ের তো জামা কাপড় তোমরা তো জানোই, এদিকে সোয়েটার বুইটার সব কিছু ধুয়ে দিতে হয়। আর আমার ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, এলোমেলো হয়ে আছে। বালিশের ওয়ার টোয়ার সবগুলোই ধুয়ে দিয়েছি, তালের মধ্যে তালটা এটা কিন্তু থাকেই। তার মধ্যে এদিকে তো মেয়ে আমার হিসু করে দেয় বিছানায়, এত বড় হয়ে গেছে এখনও কিন্তু হিসু করে বিছানায়। এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, সকালবেলা তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আবারও একটু ঝাড় দিলাম। ঘরটা যতই পরিষ্কার করে রাখতে চাই কিন্তু একদমই হয় না সেটা। আর তোমাদের সঙ্গে ভিডিও তো এতদিন শেয়ার করা হয়নি, তো হঠাৎ মতাট করে শেয়ার করি, তার জন্য আর কি ভালো লাগে না। আজকে থেকে ডেলি সারার অনেকটাই চেষ্টা করব। তারপরে তো দেখতেই পাচ্ছ মেয়ে ঘুমাইছে, আবারও উঠেছে ঘুম থেকে তাড়াতাড়ি করে। তো ঠিক আছে, তাই বিকালবেলা চলে গেছিলাম রাস্তায় হাঁটাহাঁটি করতে। বিকালবেলা বাঁধের পাড়ে চলে গেছিলাম হাঁটাহাঁটি করতে। তো এদিকে আড্ডা মজা অনেক কিছু হলো। তো সন্ধ্যাবেলা বাড়ি এসে হাঁড়িটা মেজে ঠেজে ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু বেশি কিছু রান্না করা নেই, রাত্রেবেলা হালকা খাবার রান্না করব। এদিকে ধরে নাও থাকছে ডিম ভাজা, পাঁপড় ভাজা, তারপরে ডাল। আর এদিকে ডিম ভাজা তো আমি করেছি, পাঁপড় ভাজা করা হয়েছে, পাঁপড় ভাজা তো মেয়ে খেয়ে নিয়েছে। এখন তো রান্নাবান্না করছি, সিম্পল কিছু রান্না করছি। তার মধ্যে কিন্তু পাঁপড় ভাজাগুলো মেয়ে খেয়ে নিয়েছে। তোমরা ভাবতে পারছো মেয়ে আমার খেয়ে নিয়েছে পাঁপড় ভাজা, ওদিকে রেখে দিয়েছে, আবার ওকে কিন্তু দিয়ে এদিকে চলে আসলাম। তো ডাল আমার হয়ে গেছে, ডালটা নামিয়ে রেখে এখন পেঁয়াজ লঙ্কা এগুলো তো কেটে নিয়েছি। তারপরে এদিকে কড়াইটা আবারও বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু ধোয়া ধুয়ে কোনো সিন নেই, ওইভাবে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কিন্তু কড়াইটা না ধুইলে কড়াই কিন্তু ওরকম কালো কালো হয়ে যায়। দেখো না ধুয়ে আবার দিয়ে দিলাম উনুনে, তো দেখতেই তো পাচ্ছ একদমই কিন্তু কালো হয়ে গেছে। হ্যাঁ, তারপর চারটার মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন ঢেলে দেবো ডালটা। তারপরে কড়াইয়ের অবস্থাটা দেখে কিন্তু একদমই খারাপ লাগছে। কালকে মাঝামাঝি করতে হবে। কালকে যখন ভিডিও করব তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করব।
কাজ থেকে আসলো এখনই, এখন নাকি পাঁপড় ভাজবে। আগে পাঁপড় ভেজেছি, সবগুলো খেয়ে রেখেছে, এখন একটা ওর জন্য শুধু ভাজবে। এই যে স্নান করলো। তাহলে।